পশ্চিমবঙ্গবাসীকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তৎসহকারে পশ্চিমবঙ্গর নাগরিককে আমরা শান্তির বাতাবরণ জানাচ্ছি। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আজকে 10মতম বাৎসরিক সভা হয়েছে। তার মাধ্যম দিয়ে 23টি জেলার সমস্ত লিডারদের নিয়ে আজকে বিশেষ কিছু আলোচ্যপাত ছিল। সেই আলোচ্যপাতে আমরা অংশগ্রহণ করেছিলাম, তার নেতৃত্ব আমরা সবাই দিয়েছিলাম। তো আমরা সারা বাংলার 23টা জেলার সনাতন ধর্মের প্রচার করার অঙ্গীকার নিয়েছি। সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাবার জন্য আমরা প্রতিশ্রুত হয়েছি বা সংকল্পিত হয়েছি। বা আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট 23খানা জেলায় আজকে বটবৃক্ষের ছায়ার মতো মহির হয়ে পরিণত হবে। হ্যাঁ, আজকে চড়ুইপুতি চড়ুইপুতি করে সে বিবেকানন্দের কথায় আমরা এর মহির হয়ে পরিণত হবে।
আজকে বাৎসরিক সভায় মূলত কোন কোন বিষয়গুলো উঠে এসেছে?
বাৎসরিক সভায় বিষয়গুলো উঠে এসেছে বিভিন্ন জায়গায় সাংগঠনিকগুলোকে ঠিকঠাক করে সাজাতে হবে। তাদের আবেদন থাকবে, কিছু কিছু ব্রাহ্মণরা তারা পুরোহিতরা ভাতা পাচ্ছে না, তারা ঘর পাচ্ছে না, বাংলা আবাস যোজনা পাচ্ছে না, সেগুলো সরকারের মাধ্যমে না তারা আলাপ বিনিময় করার না করলে তারা আমরা সরকারের কাছে আমরা এই বার্তা তুলে ধরতে পারবো না।
আমাদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য কী রয়েছে?
আমাদের লক্ষ্য হচ্ছে সনাতন ধর্মের প্রসার ঘটনা। আমাদের মূল লক্ষ্য হচ্ছে ব্রাহ্মণ দুস্থ প্রকৃতির ব্রাহ্মণদের পাশে থাকা অঙ্গীকার, বা যাদের টালির ছাদ, যাদের মাথার উপরে ছাদ নাই, তাদের পাকার ঘর করে দেবার পরিকল্পনা, বা যে আমাদের যে নখানা দাবির মধ্যে ছিল যে সংস্কৃত টোল, সেই টোলগুলো পুনর্স্থাপন, বা সেগুলো যাতে 23টা জেলায় প্রতিটা ব্লকের একটি করে ব্লকের মাধ্যমে যাতে টোলগুলো আবার পুনঃসংস্কার হয়, সংস্কৃত পঠন পাঠন শিক্ষাকেন্দ্রটা যেন আবার প্রসার ঘটে।
বিগত 10 বছরে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের প্রধান কী সাফল্য আপনারা করেছেন?
আমরা সাফল্য অনেক কিছু করেছি। আমরা যখন দুস্থ মানুষদের কাছে আমরা গণ উপনয়ন, গণবিবাহ, শীতকালের শীতবস্ত্র দান, এছাড়াও আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি, মেডিকেল রিপোর্ট, আমাদের চক্ষু পরীক্ষা শিবির, এছাড়াও আমাদের বা বিভিন্ন রকমের কিডনি বিশেষজ্ঞ সহ প্রসূতি বিভাগের বিভিন্ন রকমের আমরা রক্তদান শিবির সহ আমরা এরকম মেডিকেল রিপোর্ট করে থাকি। বা এছাড়াও আমাদের ব্রাহ্মণ ট্রাস্টের মাধ্যম দিয়ে আমরা করোনায় মহামারীতে যেমন আমরা প্রতিটি দুস্থ পরিবারের কাছে আমরা পৌঁছে গেছি সাহায্যের, আর্থিক সাহায্য সহ কিছু চাল ডাল বিভিন্ন রকমের সামগ্রী নিয়ে। এছাড়াও আমরা বন্যাদুর্গত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। এছাড়াও আমরা সমস্ত দুস্থ প্রকৃতির মানুষের কাছে আমরা যতটা পারি আমরা সাহায্য করে নিয়ে তাদের কাছে পৌঁছে যাই।
আজকের এই সভার মাধ্যমে নতুন কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আপনাদের?
নতুন সিদ্ধান্ত হয়েছে, যারা শাখা সংগঠনের যারা যারা এখনও আসেনি বা আমরা তাদের কর্তব্য আমাদের বলা, আমরা আবেদন করেছি যে আপনারা যদি আপনাদের সংগঠন থেকে আমাদের সংগঠনে আমরা যুক্ত হন। এখনও 20টা সংগঠন তারা আমাদের সঙ্গে যুক্ত হতে চায়। আমরা সেই যুক্ত হয়ে আমরা তাকে আমাদের ব্রাহ্মণ ট্রাস্টের স্বীকৃতি মেনে, গাইডলাইন মেনে, আমাদের নেতৃত্বর মাধ্যম দিয়ে যাতে তারা আমাদের হয়ে কাজ করে সনাতন ধর্মকে সুন্দরভাবে ঢেলে সাজানো হয়, তৎসহকারে সনাতন ধর্মের ধারক বাহক হিসাবে আমাদের যে করণীয় থাকে সে কর্মগুলো আমরা কর্মকাণ্ড করব।
সরকারি সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে ট্রাস্ট কীভাবে সদস্যদের সাহায্য করছে?
সরকারি
সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে সদস্যদের ট্রাস্ট, আপনাদের যে ট্রাস্ট কীভাবে সহযোগিতা করছে সদস্যদেরকে?
দেখুন, এখনও পর্যন্ত আমাদের 50,000 টোটাল আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা, তিনি এই দুস্থ গরিব হতদরিদ্র গরিবের ব্রাহ্মণদের কথা তিনি ভেবে চলেছেন। শুধু ব্রাহ্মণদের কথা নয়, সমস্ত ধর্মের মানুষদের কথা ভাবেন। আমাদের সনাতন ধর্মের পক্ষ থেকে আমরা ওনাকে ভাবিয়েছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 50,000-এর মতো ভাতা দিয়েছে। আমরা যাতে এখনও পর্যন্ত ব্রাহ্মণরা যারা যারা ভাতা পায়নি, যারা এখনও আমাদের সংগঠন থেকে বিভিন্ন রকমের খেটে চলেছে, তারা এখনও সংগঠনের যারা ভাতা পায়নি, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে তাদের নামের তালিকাটা আগে তৈরি করতে, সেই তৈরি করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পৌঁছে দেব।
সদস্যদের দায়িত্ব ও কর্তব্য কীভাবে আপনারা নির্ধারণ করেন?
সদস্যের দায়িত্ব বলতে সদস্যরা যে এখনও যারা যারা কার্ড পায়নি তাদের কার্ডের কথা আমাদের ভাবতে হবে। তৎসহকারে এখনও পর্যন্ত সদস্য যারা এখনও আমাদের ট্রাস্টের এখনও অনুগত হয়নি তাদের দিকে আমরা আবেদন করছি বা আপনারা আবেদন করুন আমাদের কাছে, আপনাদের সদস্য হওয়ার জন্য আমরা মঞ্জুর করব।
ট্রাস্টের উদ্যোগে আগামী দিনে আর কী কী পরিকল্পনা রয়েছে?
ট্রাস্টের পরিকল্পনা আছে, আমাদের এই মা বঙ্গেশ্বরী মায়ের একটা কালী মন্দির হবে, সেই কালী মন্দিরটাকে আমরা পুনঃস্থাপন করব। তৎসহকারে জগন্নাথ মন্দিরের যে আমাদের যে 30 তারিখে উদ্বোধন আছে, সেটা আমাদের নেতৃত্বের মাধ্যম দিয়ে আমরা জগন্নাথ মন্দিরের পৌরোহিত্যদের সমস্ত ব্রাহ্মণদের ওইখানে মন্দিরের পূজারী হিসাবে আমরা নিযুক্ত করব। তৎসহকারে আমরা এরকম আমাদের বিভিন্ন রকমের কর্মসূচি রেখেছি। আমরা পরবর্তীকালে এগুলো।
সভাটা কোথায় হলো এবং কারা কারা ছিলেন?
এই সভাটা হয়েছে মেচেদা রাজ্য অফিস, রাজ্য অফিসের দাবদাহ রোদ, তার জন্যে বা মাঠে করতে পারি না, আমরা একটা মাতঙ্গিনী গেস্ট হাউসের মাধ্যমে আমরা সভাটা করেছি। এটা আমাদের সবাই আমাদের 23টা জেলার নেতৃত্ববর্গ ছিল, সমস্ত লিডাররা ছিলেন। তৎসহকারে আর না করে হলেও 1000 পুরোহিত এই মিটিংয়ে অংশগ্রহণ করেছে। প্রধান উপদেষ্টা হিসাবে আমাদের সম্মানীয় আমাদের চলার পথে দিশারি আমাদের রাজীব বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন।
আপনার
আমার পরিচয় হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা, এই ট্রাস্টের আমি রাজ্য সম্পাদক।